আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটি অনেক আইফোন ব্যবহারকারীর মনে প্রশ্ন তৈরি করে। সেটা হচ্ছে জেলব্রেকিং কি, এটি কি আপনার আইফোনের জন্য নিরাপদ, এটি কি আসলে বৈধ, আর এর সুবিধা অসুবিধাগুলো কি কি। যদি আপনার এই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই।
What is jailbreaking?
জেলব্রেকিং হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আপনি আপনার আইফোনের সফটওয়্যারে থাকা সীমাবদ্ধতাগুলো ভেঙে ফেলতে পারেন। অ্যাপেল তাদের ডিভাইসগুলোকে একটি নির্দিষ্ট সুরক্ষা বলয়ে আবদ্ধ করে রাখে, যেখানে আপনি কেবলমাত্র অ্যাপ স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারবেন, এর বাইরে থেকে অ্যাপ ইনস্টল করতে পারবেন না এবং কিছু নির্দিষ্ট সেটিং রয়েছে যেগুলো আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না। কিন্তু জেল ব্রেকিংয়ের মাধ্যমে আপনি এই সীমাবদ্ধতাগুলো অতিক্রম করতে পারবেন এবং ডিভাইসকে আপনার নিজের মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন। তবে এর সাথে কিছু ঝুঁকিও রয়েছে যা আমরা পরে আলোচনা করব।
Is jailbreaking safe?
জেলব্রেকিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি কি আসলে নিরাপদ কিনা। জেলব্রেকিং করলে আপনার ডিভাইসের সুরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে। জেলব্রেক করা ডিভাইসে ভাইরাস এবং ম্যালওয়্যারের ঝুঁকি বেড়ে যায়, কারণ এটি অ্যাপেলের সুরক্ষা বাধাগুলোকে ভেঙে দেয়। ফলে হ্যাকাররা খুব সহজে আপনার ডিভাইসে প্রবেশ করতে পারে এবং আপনার ব্যক্তিগত তথ্যগুলোকে চুরি করতে পারে। এছাড়া জেলব্রেকিং করার পরে আপনি অ্যাপেলের সাপোর্ট এবং সফটওয়্যার আপডেট পাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন, তাই এটি ব্যবহার করতে হলে আপনাকে খুব সতর্ক হতে হবে।
Is jailbreaking legal?
এবার আসি জেলব্রেকিং কি আসলে বৈধ কিনা। এটি নির্ভর করে আপনার দেশের আইনের ওপর। কিছু দেশে এটি বৈধ হলেও অনেক দেশে এটি বেআইনি। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্রের ডিজিটাল মিলেনিয়াম কপিরাইট অ্যাক্টের অধীনে কিছু ডিভাইসের জন্য জেলব্রেকিং অনুমোদিত, কিন্তু আইফোনের জন্য তা সীমিত। তবে যদিও এটি আপনার দেশে বৈধ হয়, মনে রাখবেন যে অ্যাপেল এই প্রক্রিয়াকে সমর্থন করে না। অর্থাৎ আপনি যদি আপনার ফোনে জেলব্রেকিং করে থাকেন তাহলে অ্যাপেলের থেকে কোনো ধরনের সাপোর্ট পাবেন না, এবং যদি আপনার ডিভাইস জেলব্রেকিং করা থাকে তবে আপনার আইফোনের ওয়ারেন্টিও বাতিল হয়ে যেতে পারে।
Advantages of jailbreaking.
জেলব্রেকিং করলে আপনি কিছু আকর্ষণীয় সুবিধা উপভোগ করতে পারেন, যেমন কাস্টমাইজেশন। আপনি আপনার ডিভাইসের থিম, অ্যাপ আইকন এবং আরও অনেক কিছু পরিবর্তন করতে পারেন, যা মূলত অ্যাপেলের সফটওয়্যারে সম্পূর্ণভাবে সীমাবদ্ধ। অ্যাপ ইনস্টলেশন, জেলব্রেকিংয়ের মাধ্যমে আপনি অ্যাপ স্টোরের বাইরে অ্যাপগুলিকে ইনস্টল করতে পারবেন খুব সহজেই, যেগুলো অ্যাপেল কোনোভাবে অনুমোদন দেয় না। হাই ফিচার্স, কিছু অতিরিক্ত ফিচার অ্যাক্সেস করতে পারবেন যা অ্যাপেলের নিয়ন্ত্রিত পরিবেশে কোনোভাবে সম্ভব নয়। উদাহরণস্বরূপ কিছু অ্যাপ বা টুইক ব্যবহার করে আপনি আপনার ডিভাইসের ব্যাটারি পারফরমেন্স বাড়াতে পারেন।
Disadvantages of jailbreaking.
তবে এর কিছু বড় অসুবিধাও রয়েছে। সুরক্ষার ঝুঁকি। জেলব্রেকিং করলে আপনার ডিভাইস ভাইরাস এবং ম্যালওয়্যারের ঝুঁকিতে পড়তে পারে, কারণ এটি অ্যাপেলের সুরক্ষা ব্যবহারকে সম্পূর্ণভাবে দুর্বল করে দেয়। ওয়ারেন্টি বাতিল। যদি আপনি জেলব্রেক করেন তবে আপনার ডিভাইসের ওয়ারেন্টি বাতিল হয়ে যেতে পারে এবং কোনো সমস্যা হলে আপনি অ্যাপেলের তরফ থেকে, অর্থাৎ অ্যাপেলের কাস্টমার কেয়ার থেকে কোনো ধরনের সাপোর্ট পাবেন না। সফটওয়্যার আপডেট সমস্যা। জেলব্রেক করা ডিভাইসগুলি প্রায় অ্যাপেলের সফটওয়্যার আপডেট পেতে সমস্যার সম্মুখীন হয়, যার ফলে ডিভাইসের স্থিতিশীলতা এবং নিরাপত্তা অনেকাংশেই কমে যেতে পারে।
Final thoughts.
Jailbreaking একটি আকর্ষণীয় প্রক্রিয়া, বিশেষ করে যারা তাদের ডিভাইসকে আরও কাস্টমাইজ করতে চান এবং বেশি স্বাধীনতা পেতে চান তাদের জন্যই। কিন্তু এর সঙ্গে আছে অনেক ঝুঁকি এবং আইনগত সমস্যা। যদি আপনি জেলব্রেকিং করতে চান অবশ্যই সতর্ক হয়ে এবং ভালোভাবে রিসার্চ করে প্রক্রিয়াটি করুন। তবে সুরক্ষা ও ওয়ারেন্টি সংক্রান্ত বিষয়গুলো মাথায় রাখতে ভুলবেন না। এখন আপনারা যদি আমার পার্সোনাল ওপিনিয়ন চান যে আপনি কি আপনার ফোনে জেলব্রেকিং ব্যবহার করবেন কিনা, তো প্রথমত আমি আপনাদেরকে বলবো এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে, কারণ ডিভাইসটির মালিক আপনি, আপনি যেটা চাইবেন সেটাই হবে। তবে আমি আপনাদেরকে বলবো আপনাদের ডিভাইসটিকে জেলব্রেকিং করার কোনো প্রয়োজন নাই। জেলব্রেকিং করে হয়তো আপনি আরও কিছু ফিচার্স ব্যবহার করতে পারবেন, তবে এটা করলে আপনার ডিভাইসের সুরক্ষা ব্যবস্থা কমে যাবে এবং আপনি অ্যাপেলের তরফ থেকে কোনো ধরনের সাপোর্ট পাবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক এবং শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।